হ্যালো বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন চলে এসেছি কুষ্টিয়া সেউনিয়ার মরা কালীগঙ্গা নদীর তীরে লালন শাহের আখড়া বাড়িতে। এখনো মূল কথা বলতে মেলার এখনো দুদিন বাকি, তাই দেখুন মানুষের কি সমাগম
কেন খায় না এমন লোক আছে,
চলে এসেছে সব। এই যে সেই গেট, প্রধান গেট, এখানে লেখা আছে মানুষ ভজলে সোনার মানুষ হবি। তারই প্রেক্ষিতে চলুন লালন শাহের দরবার থেকে ঘুরে আসি। আসলে প্রচুর ভিড় শুরু হয়ে গিয়েছে, মনে তো ডেকে বলছে যে মেলার ভিতরে আসলে এর ভিতরে ঢুকাই যাবে না। এই যে মানুষ ভজলে সোনার মানুষ হবি। এখান থেকে সাইজির দরবারে ঢোকার সময় পাশে বাঁধতে আপনার একটি ভাবের ঘর, যেখানে সাধারণ সাধুরা এসে বসে। তারপরে আছে একটি পানি ফিল্টার মেশিন, যেখান থেকে সাধুরা পানি নেয়। দেখতেই পারছেন প্রচুর মানুষ, আসলে বলার বাইরে প্রচুর মানুষ চলে এসেছে। এখনো কিন্তু দুদিন বাকি, দুদিন আগেই মেলার মাঠ পরিপূর্ণ রূপ হয়ে গিয়েছে। এমনকি সাইজির দরবারেও চলে এসেছে যথেষ্ট মানুষ। আমরা এখন চলেছি লালন সাইজির মূল যে ফলকটি কিংবা লালন সাইজির দরবারের যে মূল মূল যে মাজার শরীফটি, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি চমৎকার লাগছে রাতের বেলায়। আসলে বাউল ফকির দরবেশ লালন সাইজির মাজার শরীফটি কুষ্টিয়া সেউনিয়ার মরা কালীগঙ্গা নদীর তীরে অবস্থিত। দেখতেই পারছেন প্রচুর মানুষের সমারোহ।
আমি রবিবারে ফিরবো, রবিবারে।
আমি দুনিয়াতে আসার পূর্বে দুনিয়াতে আসার পূর্বেই আমি আল্লাহর সাথে ওয়াদা এবং আল্লাহর সাথে ওয়াদা দিয়েছি যে আমি দুনিয়াতে আসিয়া আমি দুনিয়াতে আসিয়া তারে এক মিনিট এক সেকেন্ড একটা দুমও আমি ঘুরে থামব। এখন যদি আমি তারে দুমে দুমে স্মরণ না করি।
দেখতেই পারছেন এখনো মেলার দুদিন বাকি, তারপরে লালন সাইজির আখড়া বাড়িতে পরিপূর্ণ। দেখুন কত বড়, দেখতেই পারছেন। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি আছি এখন লালন সাইজির আখড়া বাড়ির ভিতরে।
দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি এখন আছি লালন শাহের মূল মাজার শরীফের ভিতরে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ভিতরে আসলে ক্যামেরা চালানো নিষিদ্ধ, যার কারণে মূল ফটকের ভিতরে আমি ঢুকতে পারলাম না। আমি এখন দেখতেই পারছেন লালন সাঁইজির দরবারের ভিতরে অবস্থান করছি। আসলে মূল ফটকের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে, যার কারণে এই দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে ওখানে লেখা আছে মাজারের ভিতরে মাজারের ভিতরে মোবাইল ছবি তোলা নিষিদ্ধ, দেখেছেন তো? যার কারণে দেখাতে পারলাম না। এই যে তার ভক্ত অনুরাগীরা তারা কেবলা দর্শন করে ফেরত যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আসলে উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী দরবেশ লালন সাঁইজির এই যে এখানে বসে আছে। আমি আপনাদেরকে দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে বসে আছে, ঠিক মনে হচ্ছে যে সে যেন দরবেশ সিরাজ তারা নিষেধ করছে। আসলে অনেকেই বলছিল লালন সাঁইজির মাজারটি দেখার জন্য,
সমস্যা
ওই চ্যানেলে ছাড়বো তো, আপডেট দেবো তাই।
বাইরের থেকে নেন।
আচ্ছা ঠিক আছে। আসলে এখানে নিষিদ্ধ নিষিদ্ধ আছে যে লালন সাঁইজির দরবার শরীফের ভিতরে ছবি তোলা যাবে না, আসলে যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
দেখতেই পারছেন হাজার হাজার দর্শনার্থী।